হ্যালো বন্ধুরা, it's me বাগানবিলাস চ্যানেলে তোমাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার অন্যান্য সকল শীতকালীন গাছেদের মধ্যে থেকে একটি মরশুমি গাছ জারবেরা ফুল, একটি মাত্র চারা আমি লাগিয়েছিলাম। এই প্রথমবারের মতো আমি এই গাছের চারা লাগালাম এবং এই প্রথমবারের মতো এই গাছ থেকে আমি ফুল উপহার পেতে চলেছি। দেখো, একদম মাঝখান থেকে একটি সরু স্টিকের মতন একটি কুড়ি আগমন হয়েছে আমার এই সাধের জারবেরা গাছে। তো এই জারবেরা গাছের খুব বেশি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারিনি, তবে এর মাটি কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে চারা রোপণ করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার প্লেলিস্টে দেওয়া রয়েছে। তোমরা যদি কেউ এই জারবেরা গাছ লাগাতে চাও, তার মাটি প্রস্তুতি কীরকম হবে জানতে চাও, অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। আর গাছে তো কুড়ির আগমন হয়েই গেছে। আগামীতে গাছটিতে কুড়িটি সম্পূর্ণ প্রস্ফুটিত হলে আমি তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ফুলটি ভালোই হবে। একদম সামনে থেকে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। ফুলটির কালার সম্ভবত ভায়োলেট কালার, অর্থাৎ বেগুনি কালারের মধ্যে হবে। আর এই জারবেরা গাছের সৌন্দর্য তোমরা কারা কারা চেনো আমি জানি না, তবে যারা এই জারবেরা ফুল দেখেছো তারা এই সৌন্দর্য কিন্তু চেনো। আমি চারিদিক থেকে টবটি এবং গাছটি সম্পূর্ণ চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তার সৌন্দর্য কিন্তু তোমাদের সামনে যতটুকু আমি চাইছিলাম ততটুকু আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। এরপর বাকিটা তোমরা জাজ করো যে কীরকম হয়েছে আমার গাছটি এবং কীরকম ফুটতে চলেছে আগামীতে আমার কুড়িটি। অবশ্যই ফুলটি ফুটলে তার সম্পূর্ণ ভিডিও, ছোট কোনো ভিডিও বা রিলসের মাধ্যমে আমি শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভবিষ্যতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই লাইক করো, শেয়ার করো, আত্মীয় পরিবার পরিস্বজনদের সাথে সকলের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।